মাওয়াঘাট বাংলাদেশের মুন্সিগঞ্জে অবস্থিত একটি জনপ্রিয় স্থান। চলুন ভিডিওটি শুরু করা যাক।
রাত্রেবেলা এখন রাত 12টা বাজে, আমরা এখন মাওয়াঘাটের উদ্দেশ্যে যাব। এই যে আমার এক ভাই, তো আকাশে বৃষ্টি পড়তেছে, এখন ফ্রেন্ডরা আসবে, দেখা যাক তারা আসতে পারে কিনা। তো দেখতে থাকুন, এখন কখন আসবে সেটা জানি না, বললো তো রওনা দিছে।
আমাদের কখন আসার কথা বন্ধু? এখন কয়টা বাজে?
10:30, 10:30।
10:30। এখন আমাদের 10:30 বাজে। তো আমাদের ভাই বিগার এখন বৃষ্টিতে ভিজে আছে। হ্যালো
বন্ধুদের সাথে চা খেয়ে বেরিয়ে পড়লাম আজকের গন্তব্য মাওয়াঘাটের উদ্দেশ্যে। মাওয়াঘাট তার সুস্বাদু ইলিশ মাছের জন্য বিখ্যাত, যা পদ্মা নদী থেকে সরাসরি ধরা হয়। এই অঞ্চলের প্রধান আকর্ষণ হলো তাজা ইলিশের বিভিন্ন পদ, যেমন ইলিশ ভাজা, ইলিশের ঝোল, ইলিশের লেজ ভর্তা এবং ইলিশের ডিম ভাজা। হঠাৎ প্ল্যান করে বেরিয়ে পড়লাম বন্ধুদের সাথে মাওয়াঘাটে রাতে ইলিশ ভাজা খেতে যাব বলে। যেমন কথা তেমন কাজ। রাতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তারপরেও সব বাধা পেরিয়ে আমরা মাওয়াঘাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ধলেশ্বরী টোল পার হয়ে আমরা একটু এখানে বিশ্রাম নিচ্ছিলাম। আসার সময় ভিজে গিয়েছি।
তো বন্ধুরা, আমরা এখন আছি মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে, পদ্মা সেতু থেকে আর 7 কিলোমিটার দূরে। আমরা রাত্রে মাওয়াঘাটে যাচ্ছি। তো আমাদের এখন ঘড়িতে বাজে 2:43। রাতে অনেক বৃষ্টি হচ্ছে, যেহেতু রাস্তায় একটা ব্রেক নিলাম। তো চলুন কি হয় দেখতে থাকি আমরা।
বন্ধুগণ, তোমাদের এই বৃষ্টির ভিতরে অভিজ্ঞতা কি? এই যে শখ করে এসে মাওয়াঘাটে ইলিশ খাওয়ার জন্য
খুবই খারাপ, খুবই খারাপ, সেই অবস্থা দেখেন, ভিজা পুরা শেষ পুরাই।
ভিডিও এখন আসি মাওয়াঘাটে আপনারা কিভাবে যাবেন। ঢাকা থেকে মাওয়াঘাটের দূরত্ব প্রায় 38 কিলোমিটার, যা বাসে 1 থেকে 1.5 ঘন্টায় পৌঁছানো যায়। পরিবহন যেমন গুলিস্তান বা যাত্রাবাড়ি থেকে স্বাধীন পরিবহন, গাংচিল, ইলিশ বা আনন্দ পরিবহনে মাওয়া যাওয়া যায়। আপনাকে নেমে যেতে হবে পদ্মা সেতুর টোল প্লাজাতে। ওখান থেকে সিএনজি বা অটো যোগে আপনাকে চলে আসতে হবে মাওয়াঘাটে। আপনি মাওয়াঘাটে চলে আসতে পারবেন। আপনার খরচ হবে 200 থেকে 300 টাকা মতো। ব্যক্তিগত গাড়ি নিয়েও আপনি মাওয়াঘাটে যেতে পারবেন। মোটরসাইকেল, বন্ধুদের সাথে মোটরসাইকেলে যাওয়া একটি জনপ্রিয় ও রোমাঞ্চকর বিকল্প। আমরা এই বিকল্প রাস্তাটি বেছে নিয়েছি।
পার্কিং খরচ বা ট্যাক্স যাই বলেন, 20 টাকা করে গাড়ি প্রতি দিলাম। দিয়ে আমরা এখন আমাদের গন্তব্য সেই পদ্মার কাঙ্ক্ষিত ইলিশ মাছ ও তেলে ভাজা ও লেজ ভর্তা আমরা খাওয়ার চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ ভিডিওটি। তো দেখতেই পারছেন এখন রাত বাজে প্রায় 3টা। তো এখন পদ্মা ঘাট, এই যে মাওয়া ঘাট যাকে বলে, তো খুবই জমজমা একটা অবস্থায় রয়েছে। বৃষ্টি ভেজা
ভ্রমণের সময় শীতকালে মাওয়াঘাটে শীতের অনুভূতি বেশি পাওয়া যায়, তবে বর্ষাকালে পদ্মার উত্তাল ঢেউ দেখার জন্য উপযুক্ত সময়। রাতের বেলায় মাওয়াঘাটে এই অভিজ্ঞতা শুধুমাত্র প্রকৃতির সৌন্দর্য নয়, বন্ধুদের সাথে মজার মুহূর্ত আর স্থানীয় খাবারের স্বাদের জন্যও স্মরণীয় হয়ে থাকবে। আপনি যদি মাওয়াঘাটে যেতে চান তবে বন্ধুদের সাথে হুট করে প্ল্যান করে ফেলুন আর ইলিশের স্বাদের সাথে পদ্মার মায়ায় হারিয়ে যান। পদ্মার মায়ায় হারিয়ে যেতে চলে আসলাম পদ্মা নদীর পাড়ে। তো এখানে দেখতেই পারছেন অনেক দোকান, ছোট ছোট হোটেল, রেস্টুরেন্ট সবই পেয়ে যাবেন এখানে। আর এখানে সারা রাত্রই দোকান খোলা থাকে। আগে এখান থেকে ফেরি পারাপার, জাহাজ পারাপার হয়ে পদ্মা নদী পারাপার হয়ে দক্ষিণবঙ্গের সাথে 21টি জেলার সংযোগ ছিল, কিন্তু পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে এই জায়গাটা একটি পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। এখানে সবাই আসে, রাত্রবেলা আসে, খায় দায়, সকালে যার যার গন্তব্যে ফিরে যায়। আবার অনেকে দিনের বেলা আসে, রাত্রেবেলা বাড়ি চলে যায়। পদ্মার পাড়ে সূর্য অস্ত ও সূর্যোদয়টা দেখতে খুবই ভালো লাগে। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।